বন্ধুরা, গতকাল সাতাশ এগারো দু হাজার পঁচিশ one P M, six P M, eight P এমে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে কত প্রাইস পড়েছে দেখুন। এই দেখুন, একটা এক কোটি পড়েছে, চারটে দশ হাজার, পাঁচটা পাঁচটা আড়াইশো, চারটে দশ হাজার। সিক্স পি এমে দেখুন, একটা এক কোটি আবার পড়েছে, ছটা দশ হাজার, পাঁচটা পাঁচশো আর পাঁচটা আড়াইশো পড়েছে। দেখুন, এইট পি এমে দেখুন, এইট পি এমে দেখুন কত পড়েছে, এক দুই তিন, তিনটে দশ হাজার, এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা পাঁচশো, এক দুই তিন চারটে আড়াইশো এইট পি এমে। আজকের আঠাশ তারিখ এইট পি এমে টার্গেট নাম্বার দিলাম। দেখুন, এই মিডিলগুলো পা কাটলে মানে পেলে কাটবেন। আর আমার এই ফোন নাম্বার আরও টার্গেট নাম্বার পেতে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।